জাস্টিস মান্থা, আপনি আপনার রেসপন্সিবিলিটি অস্বীকার করতে পারেন না। মান্থার বলে বলিয়ান হয়ে মহিষাসুর রূপী বা কি রূপী আমি জানি না, শুভেন্দু অধিকারী কুৎসিততম কথাবার্তা বলেছেন। এ কথা বলা যায় না, একজন মহিলা মুখ্যমন্ত্রী, এসব কি, এটা কথা? জাস্টিস মান্থা এরকম ব্রহ্মার মতো ভুলভাল বর দিয়ে বসে আছেন, ফলে দায় তো তাকেও নিতে হবে।
দেখুন, আমার তো মনে হয় যে কলকাতা হাইকোর্টের উপর এই ধরনের বেনজির আক্রমণ এর আগে কোন অন্য আইনজীবী তো ছেড়ে দিন, যিনি আইন পড়েননি, তৃণমূল কংগ্রেসের থার্ড গ্রেড কোনো নেতা, সেও কোনো করেনি। আমার তো মনে হয় যে কলকাতা হাইকোর্টের সুমোটো এর বিষয়ে এফআইআর নেওয়া করানো উচিত পুলিশকে দিয়ে, সুমোটো পুরো বিষয়টি দেখা উচিত এবং কল্যাণ ব্যানার্জিকে সবার আগে গারদে পড়া উচিত। আমার মনে হয় একে সবার আগে জেলের ভেতরে ঢোকানো উচিত।
এরা জাতীয় পতাকা বাড়িয়েছে, হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব।
প্রথমে অভয়ার বাবা মাকে মারধর, আর এবার কলকাতা পুলিশের বিরুদ্ধে উঠল জাতীয় পতাকা অবমাননার মতো ভয়ঙ্কর অভিযোগ। রবিবার সরাসরি কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভার্মা সহ কর্তব্যরত পুলিশ কর্মীদের বিরুদ্ধে এফআইআর দায়েরের আবেদন করে চিঠি লিখলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। পার্কস্ট্রিট থানার অফিসার ইনচার্জকে পাঠানো চিঠিতে তিনি লিখেছেন, শনিবার শান্তিপূর্ণ সমাবেশে বিনা উস্কানিতে লাঠিচার্জ করেছে পুলিশ কমিশনার মনোজ ভার্মার নেতৃত্বে কলকাতা পুলিশ। আন্দোলনকারীদের হাত থেকে জোর করে জাতীয় পতাকা কেড়ে নিয়ে মাটিতে ফেলে তা মারিয়ে দিয়েছে পুলিশ। অপমানজনকভাবে টেনে হিঁচড়েও নিয়ে যাওয়া হয়েছে দেশের জাতীয় পতাকা, যা ভারতের জাতীয় সম্মান অবমাননা প্রতিরোধ আইন 1971-এর 2 নম্বর ধারার সুস্পষ্ট লঙ্ঘন। রবিবার বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের এই চিঠিসহ শনিবার বেশ কিছু ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
জাতীয় পতাকা সেটা মাটিতে পড়ে রয়েছে এবং তার উপরে কলকাতা পুলিশের দায়িত্বপ্রাপ্তরা তার উপরে পা দিয়ে চাপা দিচ্ছে। এমনকি সেই পতাকাকে যারা তুলতে গিয়েছিলেন মাটির থেকে, তাদেরকেও পুলিশ ডান্ডা পেটা করেছে। এই পুরো বিষয়টি সংগঠিত হয়েছে কলকাতা পুলিশের কমিশনার সিপি সাহেব মনোজ ভার্মার নেতৃত্বে।
জাতীয় পতাকা যদি কেউ বহন করে নিয়ে যায়, সেটা রক্ষা করার দায়িত্বটা তাদের। যারা মানে উচ্ছৃঙ্খলতার সঙ্গে জাতীয় পতাকা নিয়ে গিয়ে রাস্তাঘাটে ফেলে যায়, তাদের মুখে সব বড় বড় কথা সাজে না। স্বাধীনতা সংগ্রামের মর্ম বিজেপি কি বুঝবে?
একই অভিযোগে রবিবার কলকাতার রাস্তায় নামে বিজেপির যুব মোর্চা। একদিকে যখন জাতীয় পতাকা ইস্যুতে তৃণমূলকে কোণঠাসা করতে উদ্যত বিজেপি, তখন পাল্টা শনিবারের ঘটনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হাইকোর্টের দেওয়া রক্ষা কবচ দেওয়া নিয়েও সরাসরি বিচার ব্যবস্থার দিকে আঙুল তুললেন আইনজীবী ও শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
জাস্টিস রাজশেখর মান্থা একটা ব্ল্যাঙ্কেট ইন্টারিম অর্ডার দিয়েছিল শুভেন্দু অধিকারীর ফেভারে। আজ তারই প্রভাবে, সেই অর্ডারের প্রভাবে একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে যাচ্ছে। হাইকোর্টের সৌজন্যে একটা অপোজিশন লিডার কত বড় ক্রিমিনাল হতে পারে সেটা মানুষ দেখছে, হাইকোর্টও দেখুক।
যদিও তৃণমূল সাংসদের এই মন্তব্যের বিরোধিতা করেছেন প্রবীণ আইনজীবী মিলন মুখোপাধ্যায়।
কল্যাণ বিং আ লয়ার, কল্যাণের এটা বুঝি উচিত ছিল যে আমাদের অ্যাপিলেট কোর্ট কেন আছে? অ্যাপিলেট কোর্ট আছে ফর the reason যে একটা রং অর্ডার পাস করলে আমরাও সেটাকে যাব, সেকেন্ডটা আমরা যদি হেরে যাই তার এগেনস্টে সুপ্রিম কোর্ট যাব। তো কোয়েশ্চেনটা হচ্ছে আমরা যদি না স্টেপস নিই, আমি জানি না স্টেপস নিয়েছে কিনা, যদি স্টেপস নিয়ে থাকতো তাহলে কল্যাণের আজকে বলাটা ঠিক হয়নি। অ্যাজ আ লয়ার আমার মনে হয় না কল্যাণের এটা বলা উচিত ছিল। জাস্টিস মান্থাকে তো বলে কোনো লাভ নেই, কি উনি যেটা ভালো মনে করেছেন আমি অর্ডার দিয়েছি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্য পুলিশের দায়ের করা ২৬টি এফআইআর এর উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ। সেই সঙ্গে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন করে কোনো মামলা করতে গেলেও আদালতের অনুমতি নিতে হবে বলেও নির্দেশ দেয় হাইকোর্ট। আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেলেও ফের সেই মামলা কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেয় দেশের সর্বোচ্চ আদালত। সেই সময় হাইকোর্টের পুরনো রক্ষা কবচের নির্দেশই বহাল রাখেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। রবিবার কলকাতা হাইকোর্টের সেই পুরনো নির্দেশের কথা তুলে ধরেই বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলেছে তৃণমূল।
জাস্টিস মান্থা, আপনি আপনার রেসপন্সিবিলিটি অস্বীকার করতে পারেন না। মান্থার বলে বলীয়ান হয়ে মহিষাসুর রূপী বা কি রূপী আমি জানি না, শুভেন্দু অধিকারী কুৎসিততম কথাবার্তা বলেছেন। এ কথা বলা যায় না, একজন মহিলা মুখ্যমন্ত্রী, এসব কি, এটা কথা? জাস্টিস মান্থা এরকম ব্রহ্মার মতো ভুলভাল বর দিয়ে বসে আছেন, ফলে দায় তো তাকেও নিতে হবে।
দেখুন, আমার তো মনে হয় যে কলকাতা হাইকোর্টের উপর এই ধরনের বেনজির আক্রমণ এর আগে কোন অন্য আইনজীবী তো ছেড়ে দিন, যিনি আইন পড়েননি, তৃণমূল কংগ্রেসের থার্ড গ্রেড কোনো নেতা, সেও কোনো করেনি। আমার তো মনে হয় যে কলকাতা হাইকোর্টের সুমোটো এর বিষয়ে এফআইআর নেওয়া করানো উচিত পুলিশকে দিয়ে, সুমোটো পুরো বিষয়টি দেখা উচিত এবং কল্যাণ ব্যানার্জিকে সবার আগে গারদে পড়া উচিত। আমার মনে হয় একে সবার আগে জেলের ভেতরে ঢোকানো উচিত।
সব মিলিয়ে দুই ঘটনায় জোর চাপানো তোর। সৌরভ বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত আচার্য ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.